এ কি করছে রে? এ কারা এগুলো? এই এই কি করছিস তোরা? এই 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 কে রে কে রে? এই ওর সাথে কি করছিস? এই এই ওর সাথে কি করছিস রে? কি করছিস? এই এই দেখ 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 দেখ, ওকে ধারছে কেমন দেখ। এই এই কে রে? হ্যাঁ কে রে? কি করছিস ওর সাথে? দেখো কি কেমন ভাবে ধারছে। এই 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 ওকে ধারছিস কেন? এই এই ছাড় ওকে ছাড়। এই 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 ওকে ধারছিস কেন? কি অবস্থা দেখো, ও কেমন ধারছে। এই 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 কি করছিস ওর সাথে? এই এই তুই কি করছিস ওর সাথে? এই দেখো দেখো কি অবস্থা। এই এই তুই কে রে? এই কি করছিস ওর সাথে? এই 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 কি করছিস রে? সেটাই তো, এই একে ছাড়ছে না দেখো দেখো একে মনে হয় নিয়ে যাবে। এই এই তুই কি করছিস ওর সাথে? হ্যাঁ এই ওর সাথে কি করছিস রে? এই এই ওর সাথে কি করছিস? হ্যাঁ কি অবস্থা? ওকেই ধারছে শুধু। এই এই সরে যা সরে যা সরে যা সরে যা সরে যা, আবার ধাবে না রে, সরে যা, ধরবে ধরবে। এই এই তুই ওকে ধারছিস কেন রে? হ্যাঁ তুই কে? হ্যাঁ এই আবার ধারছিস কেন? এই আবার যাচ্ছে আবার যাচ্ছে তোর দিকে, আবার যাচ্ছে রে, এদিকে এদিকে এদিকে। এই তুই কি করছিস এখানে? হ্যাঁ ওকে কি নিয়ে যাবি নাকি? হ্যাঁ ওই ওকে ধারছিস কেন? এই সর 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 সর, কিভাবে ধারছে দেখো, কি অবস্থা। এই সর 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 যা সর যা সর যা সর যা। আর একেই ধরছে বারে বারে এসে। এই এই তুই ছাড়া না, তুই ছাড়া ছাড়া ছাড়া, তুই ওকে ছাড়া রে। কি অবস্থা দেখো, কি কেমন করছে। এই ছেড়ে দে ওকে। এই এই ছাড়, এই ওকে ছাড়। এই এই বারে বারে ওকে ধরছিস কেন রে? হ্যাঁ এই ওকে কি নিয়ে যাবি নাকি রে? এই তুই ওকে নিয়ে যাবি? সর সর সূর্য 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 আমাদের দিকে আসছে। কি অবস্থা, কি অবস্থা দেখো কেমন করছে। এই সূর্য সূর্য দূর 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 সূর্য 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 আর ভাব বলো না। সর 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 সর, শুধু ধাচ্ছে। হ্যাঁ হ্যাঁ কি করছে দেখো একে, কি করছে দেখো। হ্যাঁ এই পালা তুই, পালা তুই, কি করিস রে? হ্যাঁ ওকে নিয়ে গিয়ে কি করবি, কি করবি তুই? হ্যাঁ এই ওকে নিয়ে গিয়ে কি করবি রে? হ্যাঁ হ্যাঁ ওকে ধারছিস কেন ওইভাবে? হ্যাঁ এই এই এক ধর তো, ধর তো, ধর তো, ধর তো, এই ডাইনিরে ধর, ধর, ওকে পিটিয়ে মারবো, ধর তো। ও কি করছে? হ্যাঁ, ও কি করছে? হ্যাঁ, ধরে পিটিয়ে মেরে দেবো। হ্যাঁ, মজা মেরা পেয়েছিস। সর সর সর, সর যা, সর সর যা। কিভাবে হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, এ সর সর সর, আমরা পালা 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 পালা, চল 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 চল, বাপ ভালো না, চল।